তুমি খাজা পারের নাইয়া আমারে পার করিও, এই যে আমার ভাঙ্গা তরি কানারায় লাগাইও, এই যে আমার ভাঙ্গা তরি কানারায় লাগাইও। ও গো আমার দয়াল খাজা আমারে দিও না সাজা, মরা রুহু করো তাহা যায় অন্তর কর নুরানি। ও গো আমার দয়াল খাজা আমারে দিও না সাজা, মরা রুহু করো তাহা যায় অন্তর কর নুরানি। তুমি খাজা পারের নাইয়া আমারে পার করিও, আমারে পার করিও, এই যে আমার ভাঙ্গা তরি কানারায় লাগাইও, এই যে আমার ভাঙ্গা তরি কানারায় লাগাইও।